আজ আমি আপনাকে একটি গল্পের মাধ্যমে সফলতার গোপন রহস্যকে বলবো। আশা করি গল্পটি আপনার ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে এবং এখান থেকে আপনি কিছু শিখতে পারেন, তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। একবার এক ছেলে তার গ্রামের বাড়িতে গ্রীষ্মের ছুটিতে দাদুর সাথে দেখা করতে আসে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল, যখন আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। আপনি কি আমাকে কিছু কৌশল বলতে পারেন? দাদু মাথা নেড়ে বলল, হ্যাঁ অবশ্যই। তিনি তার নাতিকে কাছাকাছি একটি নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তিনি দুটি ছোট গাছের চারা কিনে বাড়িতে ফিরে এলেন। তিনি একটি গাছের চারাকে টবে রোপণ করলেন এবং সেটাকে ঘরের মধ্যে রাখলেন। আরেকটি চারাকে বাড়ির বাইরে রোপণ করলেন এবং তার নাতিকে বললেন, তোমার কি মনে হয় এই দুটো গাছের মধ্যে কোনটা ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? ঘরের ভিতরে থাকা যে গাছটি আছে সেটাই সবথেকে ভালোভাবে বাড়বে, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক কিছুর ঝুঁকিতে আছে, যেমন তীব্র সূর্যের আলো, বাতাস, অন্যান্য পশু, এদের দ্বারা সে আক্রান্ত হতে পারে এবং তার বেড়ে যাওয়াটা আটকে যেতে পারে। দাদু বললেন, ঠিক আছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল এবং চার বছর পরে সে যখন তার দাদুর বাড়িতে আবার ফিরে আসলো তার দাদুর সাথে দেখা করতে, সে বলল, শেষবার আমি আপনাকে কিছু কৌশল জিজ্ঞাসা করেছিলাম সফল হওয়ার জন্য, কিন্তু আপনি আমাকে তেমন কিছুই বলেননি। এবার আপনাকে বলতেই হবে। দাদু হেসে বললেন, অবশ্যই, কিন্তু চলো প্রথমে আমরা সেই গাছগুলো দেখে আসি যেগুলো আমরা কয়েক বছর আগে লাগিয়েছিলাম। এরপরে দাদু তার নাতিকে প্রথমে সেই জায়গাতে নিয়ে গেলেন যেখানে তিনি টবে একটি ছোট চারা লাগিয়েছিলেন এবং সেটাকে ঘরের মধ্যে রেখেছিলেন। তারা দেখল যে ছোট্ট গাছের চারাটি এখন একটা গাছে পরিণত হয়েছে। তারপর তিনি ছেলেটিকে সেই গাছটি দেখার জন্য নিয়ে গেলেন যা তারা বাইরে রোপণ করেছিল। সেখানে তারা দেখল যে একটা বিশাল গাছ দাঁড়িয়ে আছে, এর শাখাগুলি দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে, এমনকি সেগুলো পথচারীদের ছায়াও দিচ্ছে। এখন দাদু ছেলেটিকে জিজ্ঞাসা করল, কোন গাছটা বেশি বড় হয়েছে, কোনটা বেশি সফল হয়েছে? ছেলেটি উত্তর দিল, যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব হলো? গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তবুও এটি কিভাবে এত বড় হয়েছে?
দাদু হেসে বললেন, হ্যাঁ, বাইরে থাকা গাছটিকে অনেক কিছু মোকাবেলা করতে হয়েছে, কিন্তু সমস্যা মোকাবেলা করার কিছু সুবিধা ছিল। যেমন বাইরের গাছের শেকড় যত খুশি গভীরে যাবার এবং ছড়িয়ে পড়ার সুযোগ পেয়েছে। ঝড়ের মতো সমস্যাগুলোকে শেকড় আরো শক্তিশালী করে তুলেছে এবং আজ এতটাই শক্তিশালী হয়েছে যে ছোটখাটো ঝড় এটির কোনো ক্ষতি করতে পারে না। নাতি, আমি যা বলেছি তা সবসময় তুমি মনে রাখবে, তাহলে তুমি যাই করো তাতেই সফল হবে। যদি তুমি সবসময় আরামের পথটি বেছে নাও, তাহলে তুমি বড় হতে পারবে না। যদি তুমি জীবনের বিপদের মুখোমুখি হয়ে এই পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব নয়। কখনো সমস্যাগুলিকে বাধা হিসেবে ভেবো না, বরং তাদের সাফল্যের দিকে একটি পদক্ষেপ হিসেবে ভাবো। ছেলেটি দীর্ঘশ্বাস নিয়ে গাছের দিকে তাকিয়ে রইল এবং দাদুর কথা বুঝতে পারল। জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলি আমাদের আরো শক্তিশালী এবং সফল করে। ঠিক তেমনি আমাদের জীবনেও একটি দুর্দান্ত অভিযান, যা বিভিন্ন মোড় এবং বিভিন্ন বাঁকে ভরা, যা পথের বাধা হিসেবে মনে হতে পারে আমাদের কাছে। কিন্তু কল্পনা করো, এই বাধাগুলি হচ্ছে এক একটা ধাঁধা যা সমাধানের জন্য অপেক্ষা করছে। তুমি যদি জীবনের প্রতিটি বাধার মুখোমুখি হও, তখন তুমি শেখো, বেড়ে ওঠো এবং আরো শক্তিশালী হয়ে ওঠো। তাই এই বাধাগুলিকে তোমাকে নিরুৎসাহিত করতে দিও না। তাদের মেনে নাও, তাদের মোকাবেলা করো এবং জীবনের বাধা অতিক্রম করে অসাধারণ সাফল্য অর্জনের এবং গোপন রহস্য উন্মোচনের যাত্রায় যোগ দিতে প্রস্তুত হও। তোমার জীবনের খেলায় নিজেকে উন্নতি হতে দেখো। তোমার দক্ষতা, সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছুকে জয় করার। আশা করি তুমি এই গল্প থেকে কিছু মূল্যবান জ্ঞান পাবে এবং তা তোমার জীবনে প্রয়োগ করার চেষ্টা করবে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা এই গল্পটি শুনছেন, অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এমন নতুন নতুন গল্পের জন্য অবশ্যই বেল বাটনটিকে অল এ প্রেস করুন। ধন্যবাদ।